সারি সারি সাজানো চুলায় চলছে রান্না। বিশাল জায়গা জুড়ে ২,০০০ চুলা জ্বলছে একযোগে। দিনরাত ২৪ ঘন্টা দেশের বিভিন্ন স্থান থেকে আসা ভক্তবৃন্দের জন্য প্রস্তুত হচ্ছে খাবার। রান্নার কাজে নিয়োজিত রয়েছেন ৩০,০০০ স্বেচ্ছাসেবক। কেউ ভাত, কেউ ডাল, কেউ বা মাংস রান্না করছেন। রান্নার আয়োজন শুরু হয়েছে শুক্রবার দুপুর থেকে, একটানা চলবে মঙ্গলবার পর্যন্ত। প্রতি ঘন্টায় ৫ লাখ নারী পুরুষ ভক্তের খাবারের ব্যবস্থা করা হচ্ছে। খাবারের মধ্যে রয়েছে ভাত, আলু দিয়ে ডালের লাবড়া, গরু, খাসি, মুরগি ও দুম্বার মাংস। মুসলমান সম্প্রদায়ের ভক্তবৃন্দ ছাড়াও অন্য ধর্মের মানুষের জন্য রয়েছে আলাদা রান্নার আয়োজন।
এই উপমহাদেশে অনেক নবী রাসূল মধ্যপ্রাচ্য পাইছি, কিন্তু এই উপমহাদেশে আমরা ওলি আল্লাহ নবী রাসূল আর পাই নাই, ওলি আল্লাহ পাইছি। ওলি আল্লাহদের খেদমতে আপনার দিলের ময়লাগুলা দূর হয়, তারপরে নবীর মহব্বত সৃষ্টি হয়, পয়দা হয়, এগুলোই আমরা পেয়ে থাকি। আর সাধারণত এই মহব্বতটুকু অর্জনের জন্যই লক্ষ লক্ষ মানুষ দরবার শরীফগুলোতে খেদমত করে থাকে। সে অনুপাতে বিশ্ব জাকির মঞ্জিলেও ঠিক তাই।
আমাদের 24 ঘন্টা খানা চলতেছে, খানা বন্ধ নাই। এই উরুস শরীফ এসে 24 ঘন্টা আমাদের খানা চলবো, আমরা খালি পাকাইতেছে আর খানা চলতেছে। আর লক্ষ লক্ষ কত লক্ষ জন লোক আছে এটা আমরা বলতে পারবো না।
মুসলমান ধর্মের যারা আছে তাদের জন্য রান্না বান্না আমরা করতেছি, আর অন্য ধর্মের যারা আছে তাদের জন্য রান্না বান্নার ব্যবস্থা আলাদা আছে।
আমাদের এখানে 2000 চুলের মতো আছে। প্রত্যেক ঘন্টায় 7 থেকে 8 লাখ লোক খাইতেছে, রেগুলার আসতেছে। এখানে 30-40 হাজার কর্মী আছে, সবসময় খেদমত করা লাগছে দিন রাত 24 ঘন্টা।
40,000-এর উপরে কর্মী আছি আমরা, প্রতিবারই এই একই নিয়মে খেদমত।
শরীফ উপলক্ষে 4 দিন ব্যাপী এখানে তাবারুক বিতরণ করা হয় এবং খাজা বাবা একই কথা বলছিলেন যে এখানে মেহমান আসার পূর্বেই আল্লাহ তার বান্দাদের জন্য খাবার এখানে মজুদ রেখে দেন।
রান্নার পর সারিবদ্ধভাবে রাখা হচ্ছে খাবার, সেখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে নির্দিষ্ট জায়গায়। সারিবদ্ধভাবে ভক্তরা মাটির প্লেটে নিচ্ছেন তাদের খাবার। খাওয়া শেষে মাটির প্লেট ধুয়ে রাখছেন নির্দিষ্ট জায়গায়। এত ভক্তের সমাগম হলেও নেই কোনো বিশৃঙ্খলা। ওরস উপলক্ষে কয়েক কিলোমিটার এলাকাব্যাপী তাঁবু স্থাপন করা হয়েছে। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে সড়ক, রেল ও নৌপথে বিভিন্ন যানবাহনে চেপে ভক্ত আশেকানরা সমবেত হয়েছেন। উরসে আসা সকলের জন্য তবারকের পাশাপাশি রাত যাপনের ব্যবস্থাও রয়েছে। নিরাপত্তার জন্য নেওয়া হয়েছে বাড়তি ব্যবস্থা। প্রতিদিন ফরজ আমলের পাশাপাশি পবিত্র কুরআন তিলাওয়াত, জিকির আজকার, মোরাকাবা, ওয়াজ নসিহত ও সুন্নত ইবাদতের পাশাপাশি চলছে নফল ইবাদতও।
আমরা কেবলাজান হুজুরের মহব্বতে আসি, আল্লাহ এবং আল্লাহ রসুলকে পেতে এখানে আসি এবং আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে এখানে আমাদের আদবের সাথে আমরা চলি। যে সমস্ত জাকের ভাইরা আসে এবং ভক্তরা আসে তারা অত্যন্ত আদবের সাথে এবং সুশৃঙ্খলভাবেই এখানে অবস্থান করে এবং একইভাবে তারা বাড়ির পথে রওনা হয়ে যায়। আগামী মঙ্গলবার ফজর নামাজ বাদে তরিকতের নিয়মিত যে কাজ আছে, আমল আছে, সে আমলের পরে কেবলাজান হুজুরের এই রওজা শরীফ জিয়ারতের পরে মানে বিশ্ব শান্তি কামনায় এবং সারা পৃথিবীর মানুষের কল্যাণ কামনা করে মোনাজাতের মধ্য দিয়ে ওরস শরীফের আনুষ্ঠানিক সমাপ্তি হবে।
শনিবার ফজরের নামাজের মধ্য দিয়ে শুরু হওয়া ওরস মঙ্গলবার বিশ্বব্যাপী মঙ্গল কামনা করে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে। সময় সংবাদ, faridpur.